কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই পার্বণ অনুযায়ী উৎসবের দামামাও বেজে গিয়েছে বাংলায়। শুরু হয় প্রতি বছর গণেশ চতুর্থী দিয়ে এই উৎসবের সূচনা, আর সেই উৎসবকে আরও আনন্দময় করে তোলে সকলের উপস্থিতি। আর তাই তো প্রত্যেক বছর দশ দিন ব্যাপী গণেশ উৎসবের আয়োজন করা হয় কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধায়। এবারে এগারো ফুটের গণেশ মূর্তি বানানোর কাজ প্রায় শেষের দিকে। আয়োজকরা জানিয়েছেন, প্রত্যেকবার এই পুজো আয়োজিত হয়ে আসছে, তবে এবার ষোলো বছরে পদার্পণ করছে তাদের এই পুজো। এই পুজোর একটি বিশেষত্ব রয়েছে, কারণ বাংলাদেশ সীমান্তবর্তী ওই এলাকায় এত বড় গণেশ মূর্তি এবং টানা দশ দিন ধরে সেই পুজোর একটা আলাদাই নজির তৈরি করেছে ওই এলাকায়। এত বড় মাপের গণেশ উৎসব উত্তরবঙ্গে আর কোথাও হয় না বলে আয়োজকের পক্ষ থেকে সুনির্মল গুহ দাবিও করেছেন। পুজোর এই কটা দিন উৎসবের আমেজ থাকে ওই এলাকায়। পুজোর প্রতিদিন যেমন প্রসাদ বিতরণ চলে, ঠিক তেমন বিসর্জনে সামিল হন সীমান্তের বিএসএফ এর জওয়ানরাও, যা নজর কাড়ে। কোথাও না কোথাও দু বাংলার মধ্যে এক আত্মিক যোগাযোগ গড়ে তোলে এই গণেশ উৎসব। উৎসবের উদ্বোধন করবেন এবছর মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, C I Abhijit Sarkar, O C Manibhushan Sarkar সহ বিএসএফ এর আটানব্বই নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুরেশ সিংহ থাকবেন এই উৎসবে। সামিল হবেন ওই এলাকার সকল জনতা। সবাই যেন অপেক্ষায় রয়েছেন কবে এই উৎসবের সূচনা হবে।
চ্যাংড়াবান্ধার গণেশ পূজা, চ্যাংড়াবান্ধার বাজার ব্যবসা সমিতির গণেশ পূজা এবার প্রথম আমাকে অর্ডার দিয়েছে। আমার নাম বাবু পাল, হলদিবাড়ি বাড়ি আমার। এবার আমি এত বড় গণেশ কোনোদিন বানাইনি, তাও এবার বানালাম এবং চেষ্টা করব খুব তাদের মন ভরানোর কাজ করে দেখানোর, যাতে সবাই খুশি হয় সেভাবে কাজ করব। এগারো ফুট গণেশ, না এত বড় এত বড় গণেশ বানাইনি, এবার প্রথমবার। চার তারিখ কমপ্লিট দেবো। আমার নাম বাবু পাল।
ধন্যবাদ আপনাকে।
দেখুন, আগামী সাত তারিখ থেকে গণেশ চতুর্থী চলবে। ইতিমধ্যে সমস্ত রকম প্রস্তুতি আমরা নিয়েছি। ইতিমধ্যে আমাদের পুজো মণ্ডপে প্রতিমা এসে গেছে, প্রতিমার রং হচ্ছে। আগামী সাত তারিখে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করবেন আমাদের মাথাভাঙা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই মহোদয় আইপিএস এবং অন্যান্য ব্লক আধিকারিক এবং পুলিশ আধিকারিক সহ এবং কাস্টমসের অনেক আধিকারিক এখানে উপস্থিত থাকবেন। আমরা আশা করি প্রতিবারের ন্যায় এবারেও ষোলোতম বর্ষে আমাদের চ্যাংড়াবান্ধা সহ আপামর জনগণ এই পুজোকে কেন্দ্র করে আনন্দ মেতে উঠবেন এবং সকলকে আমরা চ্যাংড়াবান্ধা শ্রী শ্রী গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থী নিয়ে যে গণেশ পূজা শুরু হচ্ছে তাতে যেন সকলে যোগদান করে আমাদের এই অনুষ্ঠানকে সর্বাত্মক সাফল্যমণ্ডিত করে তোলে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আমরা প্রথম থেকেই আমরা এবছর আমাদের ষোলোতম বর্ষ, আমরা প্রতি বছরই এই পুজোটা দশ দিন নিয়ে যাই। এবছর দশ দিন পুজো হবে, এগারো দিনের মাথায় আমরা নিরঞ্জন দেবো প্রতিমা। আমাদের সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের পুজো, আমরা সতেরো তারিখের পরে কিন্তু আমরা প্রতিমা নিরঞ্জন দেবো। দেখুন, এখানে পুজো পার্বণ থেকে শুরু করে এমনি পূজা এবং নিষ্ঠার সঙ্গে বিভিন্ন রকম পূজা, সন্ধ্যা আরতি সহ অন্যান্য আনুষঙ্গিক যেভাবে যুক্ত হয়, যে গণেশ পুজো নিয়ে যেসব ব্যাপারগুলো থাকে প্রত্যেকটাই আমরা এই অনুষ্ঠানে আমরা থাকবে। এবং মেন যে ব্যাপারটা হচ্ছে নিষ্ঠা সহকারে যে গণেশ পুজো করা, সেটাই মূলত আমরা এটা করে থাকি প্রতিবারের ন্যায়। এবারেও আমরা সেই ব্রতই নিয়েছি। এখানে দেখেন, এখানে আমরা মানে যারা নিরামিষ ভোজন আছে তাদেরকে আমরা খাবার দিই। এছাড়া খিচুড়ি বিতরণ থেকে শুরু করে আমরা লুচি থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের গণেশ পূজার মেন হচ্ছে আমাদের বুন্দিয়া, আমাদের লাড্ডু। সে লাড্ডুটা কিন্তু আমরা সকলকে বিতরণ করি, কারণ গণেশের মেন খাবার হচ্ছে লাড্ডু। লাড্ডুটাই হচ্ছে আমাদের মেন পূজার উপকরণ। সে লাড্ডুটাকে আমরা সমগ্র চ্যাংড়াবান্ধাবাসীকে আমরা বিতরণ করি। প্রচণ্ড আনন্দ হয়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেদিন আমাদের এই প্রতিমা নিরঞ্জন হয় সেদিন কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী জওয়ানরা তারা কিন্তু আমাদের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু নিজের কাঁধে তারা এই প্রতিমা নিয়ে আমাদের যে স্থানীয় ধরলা নদী আছে সেখানে কিন্তু প্রতিমা নিরঞ্জনে অংশগ্রহণ করে।
এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সীমান্তের জওয়ানরা অত্যন্ত ভালোভাবে নিরাপত্তা যাতে রক্ষিত থাকে তার জন্য তারা সবসময় আমাদের পাশে থাকে। এই পাশে থাকি বলেই আজকে দীর্ঘদিন ধরে পুজো হয়ে আসছে। আমরা আপনার সংবাদ মাধ্যমের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ, আসুন আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থী উপলক্ষে যে গণেশ পুজো শুরু হচ্ছে, সেই গণেশ পুজো আপনি এসে আমাদের পুজো মণ্ডপকে যেমন পাশে পাশে থাকবেন, পাশাপাশি আপনারা পুজো অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠান আপনি উপভোগ করবেন, এই আশা রাখছি আমরা গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে। আমি সুনীল মণ্ডল, আমি শ্রী শ্রী গণেশ পূজা কমিটির একজন সক্রিয় সদস্য। দেখুন, সামনে চতুর্থী, গণেশ চতুর্থী, পাশাপাশি সামনে হচ্ছে শারদ উৎসব। এই শারদ উৎসব এবং আমাদের গণেশ চতুর্থী উপলক্ষে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমরা সমগ্র চ্যানেলবাসী জানাচ্ছি অনেক অনেক হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।
Nagaland State Dear two hundred gold monthly lottery. প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট।